Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
রাজা ইন্দ্রদ্যুম্ন
Ram Ram
বাইরে বেরিয়ে এসে বলছে, বিদ্যাবতী
হরে
তুমি এত নৃত্য করছো কেন? রাজামশাই,
হরে কৃষ্ণ
আপনার সভার অনেককে পাঠিয়েছেন কৃষ্ণকে খুঁজতে,
কৃষ্ণ কৃষ্ণ
আপনার সমগ্র রাজ্য খুঁজে এসে তার সন্ধান দিতে পারেননি আপনাকে।
হরে হরে
আমি ভাবছি এবার তো আমার পালা, তাই
হরে রাম
আমি দায়িত্ব পাবো।
হরে রাম
যদি আমি কৃষ্ণকে খুঁজে পাই তবে
রাম
আমি তো আজীবন কৃতজ্ঞ থাকব। তাই রাজামশাই বললেন, বেশ বিদ্যাবতী, যাও তুমি শ্রীকৃষ্ণের খোঁজে বেরিয়ে যাও, যেখানে তার সন্ধান পাবে
Krishna Krishna
আমাকে এসে সেই সন্ধান দেবে, আমি সেখান থেকে এনে আমার এই রাজ্যে প্রতিষ্ঠা করব। বেশ, আমি তাহলে চললাম।
Ram Ram Hare Hare.
বিদ্যাবতী চলল সেই কৃষ্ণের খোঁজে।
হরে কৃষ্ণ
রাজা ইন্দ্রদ্যুম্ন বলল,